আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা কেয়ামতের অনেক নিদর্শন, অনেক আলামতের কথা শুনেছেন। তার মধ্যে অন্যতম কেয়ামতের আলামত হল পৃথিবীতে বিশ্বযুদ্ধ, গৃহযুদ্ধ লাগা। পৃথিবীতে বিশ্বযুদ্ধ এবং গৃহযুদ্ধ লাগা, এটাও কিন্তু কেয়ামতের বিশাল বড় একটি আলামত। তো আমি আপনাদেরকে আজকে পৃথিবীতে যে বিশ্বযুদ্ধগুলো হয়েছে, এই বিশ্বযুদ্ধের মধ্যে কোন কোন যুদ্ধে কত লক্ষ কত কোটি মানুষ মারা গেছে, এই পরিসংখ্যাটা একটু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে চাই। আপনারা অবশ্যই ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং বিষয়গুলো অনুধাবন করবেন যে কেয়ামত কতটা কাছে চলে এসেছে। শুধুমাত্র ঊনবিংশ শতাব্দীতে যে বৃহত্তম গৃহযুদ্ধ বা বিশ্বযুদ্ধ হয়েছে, তার প্রথম বিশ্বযুদ্ধে আপনার এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ নিহত হয়েছে। প্রথম বিশ্বযুদ্ধে এক কোটি পঞ্চাশ লক্ষ মানুষ নিহত হয়েছে। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন লাগে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে পাঁচ কোটি পঞ্চাশ লক্ষ মানুষ নিহত হয়েছে। তো অনুধাবন করেন যে এই যুদ্ধগুলোতে কত কোটি কোটি মানুষ দুনিয়া থেকে চলে গেছে। এগুলো কেয়ামতের আলামত। এরপর ভিয়েতনাম যে যুদ্ধ হয়েছে, সে ভিয়েতনাম যুদ্ধে আপনার তিরিশ লক্ষ মানুষ নিহত হয়েছে। রাশিয়ার গৃহযুদ্ধ, রাশিয়ার যে গৃহযুদ্ধ হয়েছিল, এই গৃহযুদ্ধে আপনার এক কোটি মানুষ নিহত হয়েছে। এরপর স্পেনের গৃহযুদ্ধ, এই স্পেনের গৃহযুদ্ধে আপনার এক কোটি বিশ লক্ষ মানুষ নিহত হয়েছে। এরপর ইরান ইরাক প্রথম উপসাগরীয় যে যুদ্ধ হয়েছে, এই উপসাগরীয় যুদ্ধে দশ লক্ষ মানুষ নিহত হয়েছে। এরপর সম্প্রতি ইরাক যুদ্ধে এ পর্যন্ত দশ লক্ষেরও উপরে মানুষ নিহত হয়েছে। এবার একটু ভাবুন, একটু চিন্তা করুন যে কেয়ামত কতটা কাছে চলে এসেছে, কত কোটি কোটি মানুষ সমস্ত যুদ্ধে নিহত হয়েছে, মারা গেছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তৃতীয় বিশ্বযুদ্ধের পরেই কেয়ামত একেবারেই চলে আসবে। আর এর আগে কেয়ামতের যে বড় বড় আলামতের কথা বলা হয়েছে এবং ছোট ছোট আলামতের কথা বলা হয়েছে, সে আলামতের মধ্যে এ সমস্ত বিশ্বযুদ্ধ এবং গৃহযুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে। অতএব যেহেতু কেয়ামত অতি নিকটে, অতি কাছে, সুতরাং আমরা সকলেই ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ অবলম্বন করে ইসলামের পতাকা হাতে নিয়ে আমরা সকলেই ইসলামের জন্য কাজ করে যাব, ইসলামের জন্য কাজ করে যাব এবং এ পৃথিবীতে যাতে করে ইসলাম প্রতিষ্ঠিত হয় সেজন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।